আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজও আসলাম আপনাদের মাঝে নতুন এই ভিডিও নিয়ে। বন্ধুরা, আজ কথা বলবো বনি স্পেসে নিয়ে নতুন একটি বোনাস। এই বোনাসটা কোন কমুনাতে দেওয়া হবে আজকের ভিডিওতে জানানোর চেষ্টা করবো। এটা দুইশো ইউরো থেকে পাঁচশো ইউরো পর্যন্ত থাকবে। আশা করি বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। মূল কথা যাওয়ার আগে আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটা বাজিয়ে রাখবেন যাতে নতুন নতুন ভিডিও আপনাদের খুঁজতে না হয়। আর বন্ধুরা, যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকেন, আমার সাথে আছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, আমার ভিডিওগুলো দেখার জন্য। তাহলে চলেন বন্ধুরা মূল কথায় যাই। বন্ধুরা, এই বনি স্পেসটা দেওয়া হবে আপনার সিএটির শহরে যারা আছেন আপনাদের জন্য দেওয়া হবে। আপনারা দোমান্দা করতে পারবেন, কিন্তু দোমান্দার শেষ তারিখ হয়েছে নভেম্বরের পঁচিশ তারিখ। পঁচিশ তারিখে এই নভেম্বরের পঁচিশ তারিখের ভিতরে আপনাদের দোমান্দা করতে হবে। একজনে যদি দোমান্দা করেন হয়তো এক থেকে দেড়শো ইউরো পাবেন, তার বেশি যদি থাকেন, দুইজন যদি থাকেন তাহলে দুইশো ইউরো আসবে, তার বেশি যদি থাকেন তিনজন, তিনজনের উপরে যদি থাকে তাহলে আপনাদের পাঁচশো ইউরো পর্যন্ত আসবে। আর এটা আপনার কমুনা থেকে নির্ধারণ করে দেবে যে আপনি কোন মার্কেট থেকে কেনাকাটা করতে পারবেন, তাদের উপরে ডিপেন্ড করবে আপনার এই শপিং মার্কেটগুলো। এই সিএটির কমুনাতে যারা আছেন আপনারা কিভাবে দোমান্দা করবেন, এটা দোমান্দা করতে গেলে ইমেইলের মাধ্যমে এই বোনাসটার জন্য দোমান্দা করতে হবে। ইমেল নাম্বারটা আপনারা কিভাবে পাবেন, আমার ভিডিও নিচে ডেসক্রিপশনে দুইটা লিঙ্ক দেওয়া থাকবে ইমেলের, যে কোনো একটা দিয়ে আপনারা দোমান্দা করতে পারবেন ইমেলের মাধ্যমে। আপনার ইমেল করতে হবে, ইমেল করলে হয়তো পনেরো বিশ দিনের ভিতরে আপনাদের রিপ্লাই দেবে। যদি এই রিপ্লাইটা আপনার সেই পেমেন্টটা আসে তাহলে আপনারা কেনাকাটা করতে পারবেন দু হাজার তেইশ সালের জানুয়ারির ছয় তারিখ পর্যন্ত। যে মার্কেটটা আপনাদের দেওয়া হবে ওখানে সব কিছু উল্লেখ করা থাকবে যে কোন মার্কেট থেকে কিনতে পারবেন, কোন জায়গা থেকে কিভাবে কেনেন, সব উল্লেখ থাকবে। তাহলে আপনারা সেখান থেকে যদি কেনাকাটা করেন তাহলে দু হাজার তেইশ সালের জানুয়ারি ছয় তারিখ পর্যন্ত আপনারা কেনাকাটা করতে পারবেন। এটা হচ্ছে শপিং ভাউচারের জন্য যে কত তারিখ পর্যন্ত আপনারা এই পেমেন্টটা খরচ করতে পারবেন। ও দোমান্দার শেষ তারিখ তো আপনাদের জানানোর চেষ্টা করলাম, নভেম্বরের পঁচিশ তারিখ পর্যন্ত আপনারা দোমান্দা করতে পারবেন। এই ছিল আপনার সিআরটি কমুনাতে যারা আছেন আপনাদের জন্য আজকের সংবাদ যে বনি স্পেসা অলরেডি আপনাদের মাঝে দেওয়া চলতেছে, আপনারা এই মুহূর্তে দোমান্দা করতে পারবেন। বন্ধুরা, এই ছিল আপনাদের মাঝে বনি স্পেসা নিয়ে কথা। আশা করি বন্ধুরা ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকবেন, আমার সাথে থাকবেন, কেননা আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসি, নতুন নতুন কথা নিয়ে আসি। আমি লিটন, ইটালি নেপোলি থেকে। আবারও আসবো পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে, নতুন কথা নিয়ে। বন্ধুরা তাহলে ভালো থাকবেন সবাই। আজ এই পর্যন্ত, বাই বাই, আল্লাহ হাফেজ।